প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে অনেক ঢাকঢোল পেটান এবং ওনার দলেরও যারা আছেন তারাও সব ঢাকঢোল পেটান বা এখনো পেটাচ্ছেন। বলার চেষ্টা হয় যে আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিষেবা দেশের মধ্যে সব থেকে এগিয়ে, এগিয়ে বাংলা। কিন্তু দর্শক, আমি এখন আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো, ভালো করে দেখুন যে যে রাজ্যকে দেশের মধ্যে এগিয়ে থাকার কথা বলা হয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা ওনাদের আরো সব লোকজনদের তরফ থেকে, সেই পশ্চিমবঙ্গের স্থান হেলথ ইন্ডেক্সে কত নম্বরে, ফিসক্যাল হেলথ ইন্ডেক্সে পশ্চিমবঙ্গের স্থানটা কত নম্বরে, দর্শক ভালো করে দেখুন, যেটা প্রকাশ করেছে নীতি আয়োগ। একটা রিপোর্ট, লম্বা একটা রিপোর্ট, গোটা দেশের যেসব রাজ্য রয়েছে সেসব রাজ্যের হেলথ সেক্টর এবং জিডিপিতে অবদান, এইসব নানান অ্যাঙ্গেলে আর কি রিপোর্ট টিপোর্ট তৈরি করেছে, অঙ্ক কষেছে, কষে একটা রিপোর্ট প্রকাশ করেছে, একটা লম্বা অনেক অনেকগুলো পৃষ্ঠা রয়েছে। তো সেখানে পশ্চিমবঙ্গের অবস্থানটা এই ফিসক্যাল হেলথ ইন্ডেক্সে কত নম্বরে আছে দর্শক, আমি আপনাদেরকে প্রথমে দেখাই, তারপর ব্যাখ্যাতে আসছি। দেখছেন একশো চার পাতার একটা রিপোর্ট, এইসব মানে পুরোপুরি তো দেখানো যাবে না, আমি জাস্ট ওই সিরিয়ালি দেখা যাবে এরকম জায়গাটা বত্রিশ নম্বর পেজেতে রয়েছে। ওয়েট, হুম স্টেট ওয়াইজ দেখুন ফিসক্যাল হেলথ ইন্ডেক্স যে ম্যাপটা রয়েছে, দর্শক ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন, একটু বড় করে দিচ্ছি, ওয়েট, দেখতে পাচ্ছেন পরিষ্কার। এক নম্বরে কে? উড়িষ্যা, তারপরে ছত্তিশগড়, তারপরে গোয়া, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গুজরাট, তারপরে মহারাষ্ট্র, তারপরে উত্তরপ্রদেশ, তারপরে তেলেঙ্গানা, তারপরে মধ্যপ্রদেশ, কর্ণাটক দশ নম্বরে। মানে প্রথম দশে পশ্চিমবঙ্গের কোনো স্থান নেই। তামিলনাড়ু এগারোতে, রাজস্থান, তারপরে বিহার, হরিয়ানা, কেরালা পনেরো, তারপরে ওয়েস্ট বেঙ্গল ষোলো নম্বরে, আর অন্ধ্রপ্রদেশ, তারপরে পাঞ্জাব। যে আঠারোটা রাজ্যের কথা এখানে বলা আছে, তার মধ্যে ষোলো নম্বরে পশ্চিমবঙ্গের অবস্থান। চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, দেখুন। তো সেখানে কত নম্বরে আছে? ষোলো নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ হেলথ ইন্ডেক্সে। সবার উপরে কিন্তু এক নম্বর র্যাঙ্কে উড়িষ্যা। এবার দর্শক কি বলবেন আপনারা? আচ্ছা, যারা ডিটেলস দেখতে চান তারা একটু সাইটে গিয়ে দেখতে পাবেন, আরো সব পরপর রয়েছে আর কি, কি কি অ্যাঙ্গেলে সব করা হয়েছে, সব রিপোর্ট আকারে দেওয়া রয়েছে, যে স্কোরটা তৈরি করা হয়েছে আর কি, বিভিন্ন রাজ্যের কথা উল্লেখ করে রয়েছে, সব এখানে দেখতে পাবেন। নীতি আয়োগের এটাতে যাবেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন প্যারামিটার আর কি দেখে করা হয়েছে। তো সেখানে দেখে করে এই যে ইন্ডেক্সটা এসছে, সেখানে দেখা যাচ্ছে এক নম্বর পজিশনে রয়েছে উড়িষ্যা, আর ওয়েস্ট বেঙ্গলের অবস্থান হচ্ছে ষোলো নম্বরে, ষোলো নম্বরে। এবার দর্শক কি বলবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী এত ঢাক ঢোল পেটান, আমাদের রাজ্যে স্বাস্থ্যসাথী কার্ড, এই কার্ডে চিকিৎসা হয়, এই হয়, এখানে হয়, সেখানে হয়, দেশে হয়, বিদেশেও হয় বলে দিলেই হয় আর কি। তো এইসব যে মানে বলেন, তো তারপরেও হেলথ ইন্ডেক্স যেটা সূচক প্রকাশ করেছে নীতি আয়োগ, সেখানে কেন ষোলো নম্বরে পশ্চিমবঙ্গ? এক নম্বরে থাকার কথা তো, সব দিক দিয়ে পয়েন্ট আকারে স্কোরের স্কোরের অ্যাঙ্গেলে তো বলা হয়েছে, তো সেখানে কেন ষোলো নম্বরে পশ্চিমবঙ্গের অবস্থান? কেন এক নম্বরে আসতে পারেনি? এদিকে বলা হচ্ছে এক নম্বরে, এক নম্বরে, এক নম্বরে আমরা এগিয়ে বাংলা, আর এখানে দেখতে পাচ্ছি পিছিয়ে বাংলা, ষোলো নম্বর কোথায়? তারপরে লাস্টে ওই পাঞ্জাবের দিকে আর কি, সেখানে উড়িষ্যা এক নম্বরে আছে, আরো সব অন্যান্য রাজ্যের দর্শক দেখলেন। তো কোথায় যে ঢাক ঢোল পেটানো হয় অ্যাকচুয়াল সমীক্ষা মানে রিপোর্ট যেটা, সেখানে কোথায় পশ্চিমবঙ্গের অবস্থান, কোথায় অবস্থান? তাহলে এসব ঢাক ঢোল পেটানোর কি অর্থ? একটাই অর্থ, বিজ্ঞাপন, এর বাইরে কিছু না। তো লজ্জার বিষয়, এত এই করছি সেই করছি, আয়ুষ্মান ভারত কার্ড চালাতে দেবো না, আমরা করছি, আমরা হেলথে নানানভাবে কাজ করি, পাঁচ লক্ষ টাকা এর ভ্যালু, তো কোথায় তার ভ্যালুয়েশন কোথায়? মানে হেলথ ইন্ডেক্স যেটা, ফিসক্যাল হেলথ হেলথ ইন্ডেক্স, সেখানে কোথায় টোটাল যে বিষয়গুলো আসছে বিভিন্ন প্যারামিটার হিসেব কষে, সেখানে অবস্থান কোথায়? ষোলো নম্বরে পশ্চিমবঙ্গ, যেটাকে এক নম্বরে বলার চেষ্টা হয়, ষোলো নম্বর নম্বরে।
আসলে এটাই হওয়ার কথা। পশ্চিমবঙ্গের এই যে স্বাস্থ্য পরিকাঠামো যেগুলো বলা হয়, ঢাকঢোল হয়তো পেটানো হয়, কি আছেটা কি? ওই তো মেয়াদ উত্তীর্ণ স্যালাইন ওষুধপত্র দিয়ে রুগীকে মেরে ফেলা হয়, কি হয়? তারপরে এই যে কার্ড বলা হচ্ছে, এই কার্ডে এই কার্ডেও চিকিৎসা কোথায় হয়? সব থেকে বড় কথা, এই রাজ্যের পরিকাঠামোতে রাজ্যের মানুষ কতটা ভরসা করে চিকিৎসা করান, সব তো আশপাশের রাজ্যে বা বাইরে চলে যাচ্ছেন। এই যে উড়িষ্যা, উড়িষ্যাতে প্রচুর মানুষ যান এখান থেকে, প্রচুর মানুষ পশ্চিমবঙ্গ থেকে ওখানে চিকিৎসা করাতে যান, তো ওখানে বুম করছে, প্রচুর মানুষ যান পাশের রাজ্যে। এখানকার স্বাস্থ্য পরিকাঠামোর উপরে সাধারণ মানুষ কতটা ভরসা করেন, যারা এক এক মানে কিছুই উপায় নেই যাদের, তারা বাধ্য হয়ে থাকেন, কিছুজন বাঁচেন, অনেকে মারাও যান, থাকেন, কি আর করার আছে, দূরে দূরে গেলেও তো একটা খরচা আছে, যেতে পারেন না। আর এই যে কার্ড বলা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, এটা তো বাইরে গিয়ে কাজও হয় না। আয়ুষ্মান ভারত কার্ডও চালু করতে দেওয়া হয়নি যে গরিব মানুষগুলো রাজ্যের বাইরে গিয়ে বিভিন্ন হাসপাতালে গিয়ে সুযোগ পাবেন, সেটারও কাজে লাগানো হয় না। সুতরাং হেলথ যে সেক্টর, এটা কোথায় গ্রো করেছে, কোথায় গ্রো করেছে? আর এমন সব ভঙ্গুর অবস্থা, আগে তো তবুও অন্য জায়গা থেকে অনেকে আসতেন, এমনকি বাংলাদেশ থেকে এখানে আসতেন। যারা এখন যেটা হয়েছে, বাংলাদেশ থেকে এখানে এলেও, আমি এই গন্ডগোল গন্ডগোলের আগে আগে পর্যন্ত বলছি, এখানে এলেও এখানে যত না মানুষ চিকিৎসা করা করান তার থেকে বেশি চলে যান এখানে এসে আবার অন্য অন্য রাজ্যে, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছেন চিকিৎসা করানোর জন্য। বাংলার উপরে স্বাস্থ্য পরিকাঠামোর উপরে তারা ভরসা করতে পারছেন না, সব ভঙ্গুর অবস্থা। আর সরকারি হাসপাতালগুলোর অবস্থা তো খুবই খারাপ, সরকারি হাসপাতালগুলোর অবস্থা খুবই খারাপ। আপনারা আপনারা তো জানেন, ওনার ওনার একজন মন্ত্রী যিনি জেলবন্দি আছেন, উনিও বলেছেন যে হাসপাতালে আমি সুস্থ হতে পারছি না, আমি বেসরকারি হাসপাতালে ভর্তি হব। এবং দেখেছেন মন্ত্রীরা ভর্তি হলে সোজা বেসরকারি হাসপাতালে চলে যান। সুপার স্পেশালিটি এসএসকেএম ছাড়লেন পার্থ, ভর্তি হলেন বেসরকারি হাসপাতালে কোর্টকে বলে। এর আগে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। প্রেসিডেন্সি জেলে অসুস্থ বোধ করায় তাকে ভর্তি করা হয় এসএসকেএম এ। এরপর আদালতে পার্থ দাবি করেছিলেন সরকারি এই হাসপাতালে চিকিৎসা করে তিনি সুস্থ হতে পারছেন না। লজ্জার তো, যদিও ওনার মধ্যে অনেক ড্রামা আছে, তবুও ওর যে কথাটা এসছে এ তো লজ্জার। আর কি পার্থ চ্যাটার্জি, ওনার ভাইপো চিকিৎসা করান, ওনার ভাইপো এখানে চিকিৎসা করান, উনি উনি তো আবার বিদেশ চলে যান, পাশের রাজ্যে কোথাও গেলে আবার লাজ লজ্জার ব্যাপার আছে না, নিজের রাজ্যে এখানে এখানে চিকিৎসা না করে উনি সরাসরি বিদেশ চলে যান। তো কোথায় ভরসা রাখেন সাধারণ মানুষ? তো সুতরাং যে প্যারামিটার যেগুলো বলা হচ্ছে, আমরা হয়তো খুব বেশি বুঝি না প্যারামিটারগুলো, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেগুলো বলা হচ্ছে, আমরা জাস্ট ইন্ডেক্সটা সূচকটা দেখে আমরা বলছি, পজিশন অনুযায়ী র্যাঙ্কিং অনুযায়ী কথাটা বলছি। আহ তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো নম্বরে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ ষোলো নম্বরে রয়েছে।
কোথায় কত নম্বরে, ষোলো নম্বরে, আর এখানে বলা হচ্ছে এক নম্বরে পশ্চিমবঙ্গ হেলথের দিক দিয়ে এগিয়ে। হেলথে নাকি বিরাট বুমিং, বিরাট এ আছে, মানে জিডিপিতে বিরাট অবদান আছে, অমুক তমুক কত রকম সব এ হয়, একটা বিরাট ভলিউম হয়, আমাদের এত স্বাস্থ্যসাথী কার্ডের এত কোটি টাকা আমাদের যায়। তো বিষয়টা হচ্ছে যে তাহলে এই হচ্ছে অ্যাকচুয়াল অবস্থা, ওইদিকে ঢাক পেটানো আর এদিকে হচ্ছে অ্যাকচুয়াল অবস্থা। ষোলো নম্বরে পশ্চিমবঙ্গের অবস্থান, প্রথম দশে জায়গা হয়নি পশ্চিমবঙ্গের। আলটিমেট রাজ্যের মানুষ তো ভুগছেন, সে তো আমরা দেখতে পাচ্ছি যা হাল হয়ে গেছে রাজ্যের হেলথ পরিকাঠামো। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো জানা থাকে, টোটাল রিপোর্টটা পড়ে দেখবেন, একশো চার পৃষ্ঠার ওয়েবসাইটে যাবেন, নীতি আয়োগ হেলথ ইন্ডেক্স পেয়ে যাবেন, আরো ডিটেলস জানতে পারবেন, আরো পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা বিচার করতে পারবেন যদি আপনারা জানতে চান। তো দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।